আমরা এবার যাচ্ছি শহীদ লাকসাম উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, তার বাড়ি লাকসাম উপজেলার নগরীপাড়া গ্রামে। গত বছর গত বছর পাঁচই আগস্টের পর অপশক্তির হাত থেকে বাঁচার জন্য আল আমিন হোসেন রায়হান গ্রাম ছেড়ে কুমিল্লা শহর, কক্সবাজার ও ঢাকায় থাকতেন। শেষে ঢাকার বসুন্ধরা ই ব্লকের একটি বিল্ডিংয়ের সপ্তম তলার একটি রুমে একা থাকতেন। গত তেইশ নভেম্বর রাত নয়টায় আল আমিন হোসেন রায়হানের সঙ্গে ফোনে কথা বলেন তার মা। তখন রায়হান তার মাকে বলেন, দশ মিনিট পর আপনাকে ফোন করতেছি, কিন্তু তার কাছ থেকে আর ফোন আসেনি। পরদিন চব্বিশে নভেম্বর সারাদিন বহুবার ফোন করে তাকে পাওয়া যায়নি। তখন রায়হানের এক বন্ধুকে ফোন করে বিষয়টি জানালে ওই বন্ধুটি রাত দশটায় রায়হানের বাসায় গিয়ে দেখেন জানালার সঙ্গে গলায় দড়ি দেওয়া অবস্থায় তার মৃতদেহ। ওই সময় তার হাঁটু ছিল মেঝেতে, পাশে এক টুকরো কাগজে লেখা, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। অথচ পরিবারের সদস্যরা বলছেন এই লেখা রায়হানের হাতের লেখা নয়, অর্থাৎ তাকে হত্যা করে এটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করছে খুনিরা। রায়হানের শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে। খুনি ইউনূস গংয়ের হাতে নৃশংসভাবে জীবন হারানো আল আমিন হোসেন রায়হানের মা, বাবা ও বোন আজ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। সুখাচ্ছন্ন মা শাহেদা বেগম, আপনি কথা বলুন। শাহেদা বেগম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আপা, আমার ছেলে পাঁচ তারিখে পরে আমার বাড়ি ঘর সব ভেঙে ফেলছে। আমার ছেলে পাঁচ তারিখের পরে বহু জায়গায় লুকাইছে। বাড়ির যদি আসে, এ বলে আর্মি আসতেছে, এ বলে পুলিশ আসতেছে, এ বলে বিডিআর আসতেছে, এরকম করতে করতে আমার ছেলে বাড়ি থাকতে পারতো না। আমার ছেলে লাস্টে আমি বলছি, আমি গরিব মানুষ বাবা, আমার আপনাকে একটা কথা বলি, আমি গরিব মানুষ। আমি বলছি, বাবা তুমি বেঁচে থাকো, তুমি ঢাকায় যাও। আমার ছেলে বলছে, আম্মু আপনারা ঠিক মতো খাওয়া দাওয়া খাইয়েন, টেনশন করেন না, আপনারা চলাফেরা করেন, আপনারা আম্মু আব্বু দুজন স্ট্রোকের রুগী, আমরা আপনারা দুজন স্ট্রোকের রুগী। আমার এই ছেলে আমার মাথার বট গাছ ছিল।
আমার দুই ছেলে দুই মেয়ে। এরপরে আমার ছেলে ঢাকা গেছে বাঁচার জন্য। ঢাকা ফোন দিতাম, বাবা তুমি কেমন আছো? বলতাম আম্মু আপনারা টেনশন করে না, আমি ভালো ভালো আছি, আপনারা খাওয়া দাওয়া খাইন। বাবা তুমি খাইছো নি? হ্যাঁ আম্মু আমি খাইছি। আমার ছেলে খাইলো বলছে খাইছি, না খাইলো বলছে আমাকে খাইছি। তা আমি তো মা বুঝি যে আমার ছেলে আজকে খাওয়া খাইনি, আমার ছেলে উপাস পড়ে রয়েছে। এরপরে এরকম তো চলতে রয়েছে। আমার ছেলে ঢাকা বসুন্ধরা বড় বাসা ভাড়া করে রাখে। আমার আমার ছেলে তেইশ তারিখে আমি তিনটে বাজে ফোন দিছি, বলছি বাবা খাইছো নি? খাইছি। এরপরে দিন রাত্রে আটটার দিকে ফোন দিছি, নয়টার দিকে, সাড়ে নয়টার দিকে ফোন দিছি, নয়টার দিকে ফোন দিছি ফোন দিছি আর আমার ছেলে বলছে আম্মু তোমরা খাওয়া দাওয়া খাইছো নি? আমি খাওয়া দাওয়া খাইছি, তুমি খাইছো নি বাবা? বলে যে হ্যাঁ আম্মু আমি খাবো, আমি খাবো। এটা বলি দশ মিনিট পরে কল দিব, দশ মিনিট পরে আর আমার কল দেয় নাই।
দশ মিনিট পর কল।
আমি ভাবছি আমার ছেলে মনে হয় ঘুমাই গেছে, আমি আর আমার ছেলের ডিস্টার্ব করি না, আমার ছেলে একা একা থাকে, আমার ছেলে একা একা থাকে, আমার ছেলে ঘুমাক থাক, আমি এখন ফোন দিব না। আমি পরের দিন ফোন দিই, সারাদিন ফোন দিতেছি, আমার ছেলে ফোন ধরে না। দিতে দিতে আমি রাতের দশটা দশটা পর্যন্ত বেজে গেছে। কিরে আমার ছেলে কারে, আমার ছেলে যদি ঘুমায় আমার কল দেখলে আমার ছেলে কল ব্যাক করে, আজকেকার আমার ছেলে কল ব্যাক করে না। পরে
না না, আমি বলি। আসসালামু আলাইকুম। আমার আম্মু তো অসুস্থ, আমার আব্বু স্ট্রোকের রোগী, আমার আম্মু স্ট্রোক করছে।
স্ট্রোক করা কিছু মনে হয়
ওনারা কথা বলতে পারে না, গুছাইও বলতে পারতেছে না। আম্মু যখন কল দেয় ভাইয়াকে, ভাইয়া বলছে যে আমি বাসে যাচ্ছি, যায় তোমারে কল দিব, দশটা মিনিট পরে কল দিতেছি। ভাইয়া তখন সিঁড়ি দিয়ে তার রুমে যাচ্ছে, লিফট অফ ছিল ওই দিন।
লিফট অফ করে
আমার ভাইয়া যাওয়ার পরে বলছে দশ মিনিট পরে কল দিবে, আমার ভাইয়া আর কল দেয় নাই। ভাইয়া যখন কল দেয় না, আম্মু রাতে কল দিছে, ভাবছে ভাইয়া ঘুমাই গেছে, ফোন সাইলেন্ট, এই জন্য ধরে নাই। পরে আবার দিনে কল দিতেছে, আমরা একই তো একই মতো আমি কল দিচ্ছি, আমার আম্মু কল দিচ্ছে, আব্বু কল দিচ্ছে, কেউ কল রিসিভ করতেছে না। পরে ভাইয়ার একজন বন্ধুকে কল দিয়ে বলছে যে রায়হান কেন কল ধরে না, একটু দেখো।
লাল।
তখনই ও গিয়ে দেখে, দারোয়ানকে পাঠায়, দারোয়ান দেখে চিল্লায় যে এ অবস্থা।
দরজা লক করা বাইরে থেকে।
তারপরে ও পিছন পিছন ও পরে উঠে দেখে যে দরজা লক করা, আমার ভাইয়ের ঝুলন্ত মরদেহ। ও তখন কি করবে বুঝতে পারতেছে না। আমরা তখন লাইনে ছিলাম, তখন আমাদেরকে সাথে সাথে বলছে যে আম্মুকে বললো, আন্টি রায়হান তো গলায় ফাঁস দিয়ে ঝুলে আছে, ঝুলন্ত অবস্থায় আছে। তখন আমরা কি করব, আমরা তো গ্রামে থাকি, আমাদের এখান থেকে যাওয়া যাইতে যাইতে দুইটা তিনটে বেজে গেছে।
রাতে সাড়ে তিনটে বাজে।
আমার ভাই ওই অবস্থায় ছিল।
আগের দিন রাত থেকে পরের দিন রাত এগারোটা পর্যন্ত, বারোটার পরে যে আমার ভাইকে নামানো হয়, এমন বলে যে আমার ভাই আত্মহত্যা করছে।
পুরো নেটে ছেড়ে দেয়,
তারা ম্যাম আমরা গ্রামে থাকি, আমার ভাই আত্মহত্যা করছে বলে আর অনেক কিছু অনেক কিছু বলে বলে নেটে ছেড়ে দিছে যে আমার ভাইয়াকে আমার ভাই আত্মহত্যা করছে।
নেটে ছেড়ে দিছে। আমাদের থাকা মুশকিল হয়ে যাইতেছে।
কিন্তু আমার ভাই আত্মহত্যা করার মতো ছেলে না। আমার ভাই বাঁচার জন্য এখানে ছিল ওখানে ছিল।
না না না, আর কেউ, শোনো, ওইভাবে গলায় ঝুলে হাঁটুতে বসে কেউ গলায় ঝুলে আত্মহত্যা করতে পারে নাকি? এটা মেরে ঝুলায় রেখে গেছে।
ম্যাম, আমাদের পায়ের মাথায় আঘাত ছিল,
ওই মেরে ঝুলায় রেখে গেছে।
আমার ছেলের মাথায় আঘাত ছিল।
হুম।
এখানে আঘাত ছিল, পুরো শরীরে আঘাত ছিল।
জি ম্যাম, আমাদের এখন একটাই চাওয়া, এটার বিচার হোক অবশ্যই।
আমার মেয়েকে আত্মহত্যা বলে এখন আমাদের থাকা অনেক কষ্ট হইতেছে সমাজে।
আল্লাহ যদি কখনো অনেক কিছু ফেস করতে হচ্ছে আমাদেরকে।
গ্রাম তো কেউ বুঝতেছে না।
আচ্ছা, আসলে ও যখন গেছিল বারবার কথা না বললে তো ফোন ট্র্যাক করে ওখান থেকে ফোন থেকে ওর কোথায় আছে সেটা খুঁজে বের করে তারপর ওকে মেরে ফেলছে। মেরে দড়ি মাথায় হয়ে ঝুলায় রাখছে যে দেখাতে যে আত্মহত্যা, আসলে আত্মহত্যা না।
জি জি।
ঠিক জেলখানা আমাদের ওই যে সে চেয়ারম্যান তাকে ওই কাণ্ড করছে, নিয়ে মেরে জেলখানায় জোর দড়িতে ঝুলাইছে, বলে আত্মহত্যা। আমরা যে জেলখানা ওখানে সিলিং এ উঠলো কিভাবে? কাজে ওরে ওরে একদম আহ, ইচ্ছে করে মেরে ফেলছে, এতে কোনো সন্দেহ নাই। ওই ছবি টবি সব রাখা আছে। আর পোস্টমর্টম করা হয়েছিল তো, সেখানে কিছু বল-
জি ম্যাম, ওটা তো বলছে যে আমার ভাই আত্মহত্যা করছে।
আত্মহত্যা করছে, শরীরে নাকি কোনো দাগ পায় নাই।
এটা মিথ্যা কথা একদম। এটা ওইভাবে আত্মহত্যা হয় না কেউ। কেউ হাঁটু গেড়ে বসে কেউ আত্মহত্যা করতে পারে নাকি? বাংলা ওই ইউনূসের সময় কত রকম খেলা দেখাবে।
হ্যাঁ, মাননীয় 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 নেত্রী, তার কপাল সহ সারা সারা শরীরে আঘাতের চিহ্ন, তা আত্মহত্যা করলে তার নিজেকেই নিজে মারছে
তোর- তোরা ধৈর্য ধরো। হ্যাঁ
কপালে আঘাতের চিহ্ন ছিল,
সারা শরীর।
হ্যাঁ, কথা তো সেটাই।
পেটে আঘাতের চিহ্ন ছিল।
আর ওই ছবিটা তো আমি দেখলাম, গিল দিয়ে দড়ি দিয়ে বেঁধে রাখছে, আর তার হাঁটুকে হাঁটুর উপরে। তার আত্মহত্যা হয় কিভাবে? ওই এখন এখন তো ওইটার কোনো হিসাব, আগে যদি সেরকম যদি সত্যিকার ইনভেস্টিগেশন করতো, তো ওখান থেকে কার পায়ের ছাপ আছে, হাতের ছাপ আছে, সবকিছু দেখতো।
জি ম্যাম, আমরা
কারণ ইউনূসের সময় তো সব করবে না, মেরে ফেলে দেবে।
না ম্যাম, আমার তো আমার ভাইয়া তো দোষ তো ওনারা ওই যে ছাত্রলীগ করছে আমার ভাইয়া, তো এই জন্য ওনারা লাশ ধরে নাই।
মেরে দিছে।
ওনারা তো প্রথমে আমার ভাইয়াকে পোস্টমর্টম করে নাই। রাত থেকে এই সারা রাত পড়েছিল, তারপরে দিনের একটা দে- দুইটার সময় যায় আমার ভাইয়ার পোস্টমর্টম করার জন্য ওনারা যাচ্ছে। তারপরে ওনারা সিগনেচারও দিচ্ছে না। মানে আমাদেরকে কিভাবে হেনস্থা করছে। আমরা সাধারণ ফ্যামিলিতে থাকি ম্যাম।
হ্যাঁ
গ্রামে থাকি।
আমরা আমার ভাই একটাই দোষ করছে, আমার ভাই রাজনীতি করছে, সবাই চোখে এটাই দোষী আমার ভাই।
হ্যাঁ, সেটাই।
এই জন্য এখন তো যারা আওয়ামী লীগ করছে, ছাত্রলীগ করছে, তারা তো মানুষ না, আমার ভাইও মানুষ না, মানুষের পর্যায়ে ওদের কাছে ছিল না।
শোনো, আম- এরা- আমরাই মানুষ, ওরা মানুষ না, ওরা সব একেবারে খুনি। আপনি কাঁদেন না, আপনি ধৈর্য ধরেন, আপনি ধৈর্য ধরেন।
আহ, উম, আহ, ফারজানা ববি, তোমার আহ, আব্বু কথা বলতে চাইছিল, উনি যদি বলতে চায় সংক্ষিপ্ত।
বলছে, ওরা বলছে, কথা বলছে তো বলছে।
ওর আব্বা, আব্বা তাজুল ইসলাম।
আব্বা কোথা আছে, কথা বলবে?
হ্যাঁ।
দেখো আব্বু যদি বলে বলো, আব্বু কিছু বলবেন?
আসসালামু আলাইকুম ম্যাডাম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি।
পাঁচই আগস্টের পরে আমার ছেলে বাইর থেকে চলে গেছে। তখন বহু জায়গায় ছিল সে, থাকার পরে লাস্টে ঢাকায় চলে গেছে, ঢাকায় ছিল। ওই দিন রাত্রে আমরা ওই ঘটনা শুনে এরপরে ঢাকায় গেছি, যাইয়া দেখি যে এরা বলতেছে যে এই পুলিশ বলে এই আত্মহত্যা করছে, এই ধরনের কথা বলছে এর।
বলে দেখো।
না, ওরা যে মেরে রেখে আসছে।
ম্যাম, এত একটা আমি আমার আব্বু স্ট্রোক করছে, তো আমার আব্বু এক মাস যাবত হসপিটালে উনি ভর্তি ছিল।
বলবো এখন বলো।
আমার আব্বু আম্মু দুজনেই খুবই অসুস্থ। আমার ভাইয়াটা ছিল আমার আব্বু আম্মুর অভিভাবক বলতে পারেন। আমার ভাইয়া যেভাবে আগলায় রাখতে পারে আমার আব্বু আম্মুকে রাখছিল, কিন্তু ওর ভাইয়া চলে যাওয়ার পর আমার আব্বু আম্মুকে সামলানোর মতো আমাদের কাছে কোনো ক্ষমতা নাই। আমার আব্বু আম্মু খুব ভেঙে পড়ছে। আমরা এটার বিচার চাই, আমার ভাইয়ার হত্যার বিচার চাই। আমরা জানি যে আমার ভাইয়া হত্যা করে নাই,
আত্মহত্যা করে নাই বলতো।
আমার ভাইয়া আত্মহত্যা, আমার ছেলে আত্মহত্যা করবে না আপা,
আত্মহত্যা করে নাই।
না না, ও আত্মহত্যা করেনি, ও আত্মহত্যা করার লোক না।
আমার ছেলে আত্মহত্যা করবে না।
আপনি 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 বললেন না, ওরে মেরে ফেলছে, ও আত্মহত্যা করবে না।
আমার ছেলে বিচার চাই, বিচার চাই।
আর যে ছেলে মাকে এত ভালোবাসে, বাবা ভাই বোন আত্মহত্যা করতে পারে না। আমি এটা বিশ্বাস করি, ওকে মেরে ফেলছে।
অনেক বেশি ভাই বোন আমার অনেক বেশি আগলে রাখছে।
বিচার হবে, বিচার হবে, ধৈর্য ধরেন। ইনশাল্লাহ। বেঁচে যখন গেছি সব কটার পায়ে পায়ে হিসাব নেবো। আমি হিসাব নেবো, আল্লাহ আমাকে দিন দেবে, সময়ের ব্যাপার, কিন্তু দেবে, আমি জানি। পাবো আমি, চিন্তা করেন না। আছি যখন আমি করবো, কারণ আমি তো সব হারাইছি।
জি।
আমার তিন তিনটা ভাই হারাইছি আমি। ওই ছোট ভাই আমার কোলে কোলে মানুষ, জন্মের সাথে প্রথম আমার কোলের মধ্যে আসছে। কারণ আমি তো বুঝি কথা।
এ- এবার
ম্যাম, আমি আমার ভাই বোন সবাই ছোট। আমার ভাইয়া সবসময় বলতো যে তুই টেনশন করিস না, ভাইয়া আছি ভাইয়া আছি, তোরে সবসময় ভাইয়া রাখবো, ভাইয়া আগলে রাখবো। আমার ভাইয়া সবসময় আমার কথা, আমার ভাইয়া আমার পড়ালেখা করায়, বলে কি যতটুকু তুই পড়বি তুই পড়িস, তোর আমি লয়ার বানাবো।
তোমাকে পড়ালেখা করে।
কিন্তু এখন আমার ভাই এখন আত্মহত্যা বলে চালাই দিছে। আমার ভাই কখনো আত্মহত্যা করে না। আমার ভাই সবসময় আমার কথা চিন্তা করতো, সবাইকে বলতো যে আমার একটা বোন আছে, ছোট বোন আছে, আমি ব্যতীত তার দেখার মতো কেউ নাই। সে ভাই কীভাবে আত্মহত্যা করতে পারে?
না না, ও আত্মহত্যা করে নাই, মিথ্যে কথা। ও আত্মহত্যা করে না, ওকে মেরে ফেলছে।
আমাদের আমার আমি কলেজে যাইতে
হুম, ও আত্মহত্যা করেনি।
যাইতে পারি না, সবাই বলে তোর ভাই আত্মহত্যা করছে, টিচার বলে। আমি ক- লাকসাম কলেজে পড়ি, যেখানে ভাইয়া চাকরি করতো।
নাকি। হুম হুম।
আমি কলেজ থেকে ছুটে চলে আসছি।
আবার পড়বা তুমি, পরে সময় আসবে। ও এক একটু সম এক দুই বছর কিচ্ছু না, ঠিক আবার কলেজে যাবা, আবার পড়বা। কোন কলেজে পড়তে?
লাকসাম নবাব ফয়জুন্নেসাতে পড়ি।
আচ্ছা, না পড়বা তুমি।
ইনশাল্লাহ।